ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের কোলাহলপূর্ণ পরিবেশে, যেখানে প্রতিটি মুহূর্ত অর্থের মূল্যে পরিমাপ করা হয়, সেখানে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি এই ধারণার ঊর্ধ্বে জীবনযাপন করতেন। আনন্দমোহন, ভরসা ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং মালিক। তিনি ছিলেন একজন ব্যতিক্রমী কোটিপতি। তার প্রতিষ্ঠিত ব্যাংকটি ভারতের অন্যতম বিশ্বস্ত এবং বৃহত্তম বেসরকারি ব্যাংকগুলির মধ্যে একটি ছিল। কিন্তু আনন্দমোহন নিজে ছিলেন অত্যন্ত সাধারণ এবং সহজ সরল জীবনযাপনে বিশ্বাসী। তার পোশাক পরিচ্ছদ বা আচরণে তার বিশাল ঐশ্বর্যের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যেত না। তিনি প্রায়শই ছদ্মবেশে তার নিজের ব্যাংকের বিভিন্ন শাখায় গিয়ে কর্মীদের সততা এবং গ্রাহক পরিষেবার মান পরীক্ষা করতেন। এটি ছিল তার নিজস্ব পদ্ধতি, যার মাধ্যমে তিনি নিশ্চিত হতেন যে তার ব্যাংকের ভিত্তি, অর্থাৎ ভরসা বা বিশ্বাস, অটুট আছে কিনা। এক সকালে আনন্দমোহন সিদ্ধান্ত নিলেন যে তিনি তার ব্যাংকের একটি নতুন এবং ব্যস্ত শাখায় যাবেন। মুম্বাইয়ের কেন্দ্রস্থলে অবস্থিত এই শাখাটি সম্প্রতি খোলা হয়েছিল এবং এর আধুনিক পরিকাঠামো ও দ্রুত পরিষেবার জন্য খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছিল। আনন্দমোহন এই শাখায় আগে কখনো যাননি। তিনি নিজেকে একজন অত্যন্ত দরিদ্র বয়স্ক ব্যক্তির ছদ্মবেশে সাজিয়ে নিলেন। তার পরনে ছিল একটি পুরনো বিবর্ণ ধুতি এবং একটি ছেঁড়া শার্ট, হাতে একটি লাঠি, যা তার দুর্বলতাকে আরও প্রকট করে তুলেছিল। তার চুল ছিল অবিন্যস্ত আর মুখে ছিল কয়েকদিনের না কামানো দাড়ি। তার উদ্দেশ্য একটাই, একজন সাধারণ দরিদ্র গ্রাহক হিসেবে তার নিজের ব্যাংকে কেমন ব্যবহার পান তা স্বচক্ষে দেখা। তিনি যখন ব্যাংকের দরজায় পৌঁছলেন, তখন সকাল প্রায় সাড়ে দশটা। ব্যাংক গ্রাহকে পরিপূর্ণ ছিল। ঝকঝকে কাঁচের দরজার সামনে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা রক্ষী তাকে দেখে সন্দেহের চোখে তাকাল। তার নোংরা পোশাক এবং দুর্বল চেহারা দেখে রক্ষী ভাবল তিনি নিশ্চয়ই একজন ভিক্ষুক। সে আনন্দমোহনকে তাচ্ছিল্যের সাথে বলল, এখানে কি চাই? এটা ভিক্ষা করার জায়গা নয়, সরে যান এখান থেকে। আনন্দমোহন শান্তভাবে উত্তর দিলেন, আমার এখানে একটি অ্যাকাউন্ট আছে, আমি টাকা তুলতে এসেছি। তার কথা শুনে নিরাপত্তা রক্ষী হেসে উঠল, তোমার মতো লোকের অ্যাকাউন্ট আছে এই ব্যাংকে? যাও যাও, নাটক করো না, সময় নষ্ট করো না। কিন্তু আনন্দমোহন তার জায়গায় দাঁড়িয়ে রইলেন। তিনি জোর গলায় বললেন যে তার একটি বৈধ অ্যাকাউন্ট আছে এবং তিনি ভেতরে যেতে চান। তার জেদ দেখে এবং অন্যান্য গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ হওয়ায় রক্ষী অনিচ্ছার সাথে তাকে ভেতরে যেতে দিল, কিন্তু তার চোখে মুখে ছিল চরম বিরক্তি।
ভেতরে প্রবেশ করে আনন্দমোহন ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। কাউন্টারের অপারে বসে থাকা তরুণ ক্যাশিয়ার, যার নাম ছিল রাহুল, তার দিকে একবার তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে আবার নিজের কাজে মনোযোগ দিল। আনন্দমোহন যখন তার সামনে দাঁড়ালেন, রাহুল কোনো কথা না বলে তাকে অপেক্ষা করতে ইশারা করল। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর যখন কাউন্টারে ভিড় কিছুটা কমল, রাহুল বিরক্তিকর স্বরে বলল, কি চাই? আনন্দমোহন নম্রভাবে বললেন, আমি আমার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা তুলতে চাই। রাহুল তার পোশাকের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হেসে বলল, কত টাকা তুলবেন? একশো? দুশো? আমাদের ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স অনেক বেশি, আপনার মতো লোকদের জন্য এই ব্যাংক নয়। আনন্দমোহন এই অপমান নীরবে হজম করলেন। তিনি বললেন, আমি দশ হাজার টাকা তুলতে চাই। এই কথা শুনে রাহুল এবং তার পাশের কাউন্টারে থাকা অন্য কর্মীরাও অবাক হয়ে তার দিকে তাকালো। তাদের ভাবখানা এমন যেন একজন ভিক্ষুক রাজপ্রাসাদ কেনার কথা বলছে। রাহুল তাকে একটি উইথড্রয়াল স্লিপ দিয়ে বলল, যাও, ফর্মটা পূরণ করে নিয়ে এসো, যদি পারো তো। তার কণ্ঠস্বরে ছিল স্পষ্ট বিদ্রুপ। আনন্দমোহন ফর্মটি নিয়ে এক পাশে গিয়ে দাঁড়ালেন। তার হাত কাঁপছিল, যা তার ছদ্মবেশের অংশ ছিল। তিনি ইচ্ছাকৃতভাবে ফর্মটি পূরণ করতে দেরি করছিলেন, যাতে তিনি চারপাশের পরিবেশ এবং কর্মীদের আচরণ আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন। তিনি দেখলেন যে তার প্রতি সবার দৃষ্টিতেই কেবল অবজ্ঞা আর তাচ্ছিল্য। গ্রাহকরাও তার থেকে দূরত্ব বজায় রাখছিল, যেন তিনি কোনো অস্পৃশ্য ব্যক্তি। কিছুক্ষণ পর তিনি ফর্মটি পূরণ করে রাহুলের কাছে জমা দিলেন। রাহুল ফর্মটি দেখে আরও বিরক্ত হল। সে বলল, এখানে সই মিলছে না, আপনি কি আদৌ এই অ্যাকাউন্টের মালিক? আনন্দমোহন শান্তভাবে বললেন, হ্যাঁ, আমিই মালিক। হয়তো বয়সের কারণে হাত কাঁপার জন্য সইটা একটু অন্যরকম লাগছে। আপনি দয়া করে একবার চেক করে দেখুন। রাহুল কোনো কথা না শুনে ফর্মটি তার দিকে ছুড়ে দিয়ে বলল, যান, ম্যানেজারের সাথে কথা বলুন, আমার সময় নেই এসব ফালতু বিষয় নিয়ে মাথা ঘামানোর। এই পর্যায়ে আনন্দমোহন বুঝতে পারলেন যে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তিনি জানতেন যে তার সই পুরোপুরি সঠিক ছিল। কর্মীদের এই আচরণ তার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছিল। তিনি কিছুটা জোর গলায় বললেন, আমি ম্যানেজারের সাথেই কথা বলতে চাই, তাকে ডাকুন। তার কণ্ঠস্বরের দৃঢ়তায় রাহুল কিছুটা অবাক হলেও তার অহংকার কমেনি। সে নিরাপত্তা রক্ষীকে ইশারা করে ডাকল। রক্ষী এগিয়ে এসে আনন্দমোহনের হাত ধরে টানতে টানতে বলল, অনেক হয়েছে তোমার নাটক, এবার বেরো এখান থেকে। আনন্দমোহন নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বললেন, আমার সাথে এমন ব্যবহার করার অধিকার আপনাদের নেই, আমি একজন গ্রাহক। এই কথা শুনে নিরাপত্তা রক্ষীর রাগ আরও বেড়ে গেল। সে চিৎকার করে বলল, ভিখারি আবার গ্রাহক? ধাক্কা দিয়ে বের করে দেবো তোকে।
এই বলেই সে আনন্দমোহনের বুকে একটি ধাক্কা দিল। বৃদ্ধের ছদ্মবেশে থাকা আনন্দমোহন টাল সামলাতে না পেরে মাটিতে পড়ে গেলেন। কিন্তু রক্ষী সেখানেই থামল না। সে তার বুট দিয়ে আনন্দমোহনের পিঠে একটি লাথি দিল। এই দৃশ্য দেখে ব্যাংকের কিছু গ্রাহক হতবাক হয়ে গেল, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস দেখাল না। কর্মীরাও নির্বিকারভাবে তাদের কাজ করতে লাগল, যেন কিচ্ছু হয়নি। শাখা ব্যবস্থাপক মিস্টার ভার্মা তার কাঁচের কেবিন থেকে পুরো ঘটনাটি দেখছিলেন, কিন্তু তিনি কোনো পদক্ষেপ নিলেন না। তিনি ভাবলেন, একজন বিরক্তিকর ভিক্ষুককে শায়েস্তা করা হচ্ছে, এতে তার হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। যখনই অপমানজনক ঘটনাটি ঘটছিল, তখন ব্যাংকের এক কোণায় দাঁড়িয়ে থাকা একজন নতুন কর্মী প্রিয়া সবকিছু দেখছিল। প্রিয়া সবেমাত্র তার প্রশিক্ষণ শেষ করে এই শাখায় যোগ দিয়েছে। সে একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং তার মূল্যবোধ ছিল অত্যন্ত দৃঢ়। একজন বয়স্ক মানুষের প্রতি এই ধরনের অমানবিক আচরণ দেখে তার মন কেঁদে উঠল। সে তার সিনিয়রদের দিকে তাকিয়ে দেখল সবাই নির্বিকার, কিন্তু প্রিয়া আর চুপ করে থাকতে পারল না। সে দ্রুত এগিয়ে গিয়ে আনন্দমোহনের পাশে বসল। তাকে ধরে তোলার চেষ্টা করতে করতে বলল, আপনি ঠিক আছেন তো দাদু? তার কণ্ঠে ছিল আন্তরিকতা এবং সহানুভূতি। সে নিরাপত্তা রক্ষীর দিকে তাকিয়ে কঠোর স্বরে বলল, আপনার লজ্জা করছে না একজন বয়স্ক মানুষের গায়ে হাত তুলতে? রক্ষী তাকে ধমক দিয়ে বলল, তুমি নতুন এসেছ, বেশি কথা বলো না, যাও নিজের কাজ করো। কিন্তু প্রিয়া ভয় পেল না। সে আনন্দমোহনকে ধরে একটি চেয়ারে বসে এক গ্লাস জল এনে দিল। তারপর নরম স্বরে জিজ্ঞেস করল, দাদু, আপনার কি হয়েছে বলুন তো, আমি আপনাকে সাহায্য করছি। আনন্দমোহন, যিনি এতক্ষণ ধরে অপমান সহ্য করছিলেন, প্রিয়ার এই অপ্রত্যাশিত দয়ায় গভীরভাবে মুগ্ধ হলেন। তিনি বুঝলেন এই ব্যাংকে এখনও মানবতা বেঁচে আছে। তিনি প্রিয়ার দিকে তাকিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে তার অ্যাকাউন্ট নাম্বারটি বললেন। এটি ছিল একটি হাই ভ্যালু প্রায়োরিটি অ্যাকাউন্ট, যা শুধুমাত্র ব্যাংকের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রাহকদের জন্য সংরক্ষিত ছিল। প্রিয়া অ্যাকাউন্ট নাম্বারটি শুনে কিছুটা অবাক হল। সে ভাবল হয়তো এই বৃদ্ধ মানুষটি ভুল বলছেন। তবুও সে তার কম্পিউটারে অ্যাকাউন্ট নাম্বারটি প্রবেশ করালো। নাম্বারটি প্রবেশ করানোর সাথে সাথে তার স্ক্রিনটি কয়েক মুহূর্তের জন্য জমে গেল। তারপর যখন অ্যাকাউন্টের বিবরণ ভেসে উঠল, প্রিয়ার চোখ ছানা বড়া হয়ে গেল। অ্যাকাউন্টের মালিকের নাম আনন্দমোহন এবং অ্যাকাউন্টের ব্যালেন্সের পরিমাণ দেখে তার মাথা ঘুরে গেল। এটি কোনো সাধারণ অ্যাকাউন্ট নয়, এটি ছিল ব্যাংকের প্রতিষ্ঠাতার ব্যক্তিগত অ্যাকাউন্ট। প্রিয়ার মুখ ভয়ে সাদা হয়ে গেল। সে তার সিনিয়র রাহুলকে ইশারা করল। রাহুল বিরক্ত হয়ে এগিয়ে এসে বলল, কি হয়েছে? ওই বুড়োর জন্য এত সময় নষ্ট করছো কেন? প্রিয়া কাঁপা কাঁপা হাতে মনিটরের দিকে ইশারা করল। রাহুল স্ক্রিনের দিকে তাকিয়েই জমে গেল। তার মুখের ব্যঙ্গাত্মক হাসি মুহূর্তের মধ্যে আতঙ্কে পরিণত হল। সে বিশ্বাস করতে পারছিল না যে যাকে সে কিছুক্ষণ আগে ভিখারি বলে অপমান করেছে, সেই তাদের ব্যাংকের মালিক স্বয়ং আনন্দমোহন।
খবরটি দাবানলের মতো পুরো শাখায় ছড়িয়ে পড়ল।
যে কর্মীরা এতক্ষণ আনন্দমোহনকে নিয়ে উপহাস করছিল, তারা ভয়ে কাঁপতে শুরু করল। নিরাপত্তারক্ষীর অবস্থা সবচেয়ে খারাপ হল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল। শাখা ব্যবস্থাপক মিস্টার ভার্মা যখন খবরটি শুনলেন, তার মনে হল যেন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তিনি বুঝতে পারলেন তার কেরিয়ারের সবচেয়ে বড় ভুলটি তিনি করে ফেলেছেন। এইদিকে আনন্দমোহন ধীরে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার দুর্বল বয়স্ক মানুষের ভঙ্গিটি আর ছিল না। তার পরিবর্তে তার চোখে মুখে ফুটে উঠেছিল এক কঠোর এবং কর্তৃত্বপূর্ণ ভাব। তিনি তার ছেঁড়া শার্টের ধুলো ঝেড়ে ফেলে শান্ত কিন্তু গম্ভীর গলায় বললেন, শাখা ব্যবস্থাপক কোথায়? মিস্টার বার্মা কাঁপতে কাঁপতে তার কেবিন থেকে বেরিয়ে এলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং তার শরীর ভয়ে ঠকঠক করে কাঁপছিল। তিনি আনন্দমোহনের সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়লেন এবং তার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, স্যার, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। অন্যান্য কর্মীরা রাহুল এবং নিরাপত্তা রক্ষীসহ এক একে এসে আনন্দমোহনের পায়ের কাছে লুটিয়ে পড়ল। তারা সবাই ক্ষমা ভিক্ষা করতে লাগল। পুরো ব্যাংকে তখন শুনশান নীরবতা। যে গ্রাহকরা এতক্ষণ দূরে দাঁড়িয়ে তামাশা দেখছিল, তারাও এই নাটকীয় পরিবর্তনে হতবাক হয়ে গিয়েছিল। আনন্দমোহন তাদের দিকে একবার কঠোর দৃষ্টিতে তাকালেন। তার কণ্ঠস্বর ছিল বজ্রের মতো গম্ভীর। তিনি বললেন, ওঠো, আমার পা ধরে নাটক করার কোনো প্রয়োজন নেই। যখন তোমাদের মানবতা দেখানোর দরকার ছিল, তখন তোমরা কোথায় ছিলে? তিনি মিস্টার ভার্মার দিকে তাকিয়ে বললেন, আপনি এই শাখার ব্যবস্থাপক, তাই না? আপনার চোখের সামনে একজন বয়স্ক মানুষকে অপমান করা হলো, তাকে লাথি মারা হলো, আর আপনি আপনার শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন থেকে বসে বসে সব দেখলেন। আপনার দায়িত্ব কি গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করা, নাকি তাদের অপমানিত হতে দেখা? তারপর তিনি রাহুলের দিকে ফিরে বললেন, আর তুমি একজন গ্রাহকের পোশাক দেখে তার যোগ্যতা বিচার করো? আমাদের ব্যাংকের নাম হল ভরসা, যার অর্থ বিশ্বাস। গ্রাহকরা আমাদের উপর বিশ্বাস করেই তাদের কষ্টকর্জিত অর্থ জমা রাখে, আর তোমরা সেই বিশ্বাসের এই প্রতিদান দাও। তোমরা শুধু আমাকে অপমান করনি, তোমরা এই ব্যাংকের নামের অপমান করেছ, এর আদর্শকে মাটিতে মিশিয়ে দিয়েছ। তার প্রতিটি কথা যেন এক একটি চাবুক। কর্মীরা লজ্জা এবং ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আনন্দমোহন তার বক্তৃতা থামিয়ে কিছুক্ষণের জন্য চুপ করে রইলেন। তারপর তিনি তার সিদ্ধান্ত ঘোষণা করলেন। তিনি নিরাপত্তা রক্ষীর দিকে আঙুল তুলে বললেন, প্রথমত, এই লোকটিকে এক্ষুনি বরখাস্ত করা হোক এবং শারীরিক নির্যাতনের জন্য পুলিশের হাতে তুলে দেওয়া হোক। আইন তার বিচার করবে।
এরপর তিনি রাহুল এবং অন্যান্য যে সমস্ত কর্মীরা তাকে অপমান করেছিল তাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের সবাইকে অবিলম্বে বরখাস্ত করা হলো। ভরসা ব্যাংকে তোমাদের মতো হৃদয়হীন অহংকারী কর্মীদের কোনো জায়গা নেই। শেষে তিনি মিস্টার বর্মার দিকে ফিরলেন। তার কণ্ঠে ছিল চরম হতাশা। এবং আপনি মিস্টার বর্মা, আপনার চরম দায়িত্বজ্ঞানহীনতা এবং নেতৃত্বের অভাবের জন্য আপনাকেও এই মুহূর্ত থেকে বরখাস্ত করা হলো। আপনি শুধু একজন ব্যবস্থাপক হিসেবেই ব্যর্থ হননি, একজন মানুষ হিসেবেও ব্যর্থ হয়েছেন। এই কঠোর সিদ্ধান্ত শোনার পর পুরো শাখায় যেন শোকের ছায়া নেমে এলো। বরখাস্ত হওয়া কর্মীরা কান্নায় ভেঙে পড়ল। এরপর আনন্দমোহন প্রিয়ার দিকে ফিরলেন। যে মেয়েটি কিছুক্ষণ আগে পর্যন্ত ভয়ে এক কোণে দাঁড়িয়েছিল, তাকে তিনি কাছে ডাকলেন। তার কাঁধে হাত রেখে স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, তোমার নাম কি মা? প্রিয়া ভয়ে ভয়ে বলল, প্রিয়া। আনন্দমোহন হাসি মুখে বললেন, প্রিয়া, তুমি আজ যা করেছ তা প্রমাণ করে যে মানবতা এবং সততা এখনও মরে যায়নি। তুমি তোমার সিনিয়রদের ভয়ে চুপ করে থাকোনি, তুমি একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছ। তুমিই এই ব্যাংকের আসল সম্পদ। আজ থেকে তোমাকেই এই শাখার নতুন সহকারী ব্যবস্থাপক হিসেবে নিয়োগ করা হলো। আমি আশা করি তুমি তোমার সততা এবং মানবিকতা দিয়ে এই শাখাকে নতুন করে গড়ে তুলবে এবং নিশ্চিত করবে যাতে ভবিষ্যতে কোনো গ্রাহককে যেন এমন অপমানের শিকার না হতে হয়। এই অপ্রত্যাশিত ঘোষণায় প্রিয়া আনন্দে এবং বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। তার চোখে জল এসে গেল। সে আনন্দমোহনের পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে তিনি তাকে থামিয়ে দিয়ে বললেন, তোমার জায়গা আমার পায়ে নয়, বরং এই ব্যাংকের হৃদয়ে। ঘটনার আকস্মিকতায় তখনও সবাই বিহ্বল। আনন্দমোহন তার ব্যক্তিগত সচিবকে ফোন করে ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের অবিলম্বে সেই শাখায় আসতে নির্দেশ দিলেন। অল্প সময়ের মধ্যেই ব্যাংকের সিইও এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা সেখানে এসে পৌঁছলেন। তারা সবাই ঘটনাটি শুনে হতবাক এবং লজ্জিত হলেন। আনন্দমোহন তাদের সামনে পুরো ঘটনাটি বর্ণনা করলেন এবং কঠোর নির্দেশ দিলেন। তিনি বললেন, আজকের এই ঘটনা প্রমাণ করে যে আমাদের সিস্টেমে গভীর পচন ধরেছে। আমরা বড় বড় অট্টালিকা তৈরি করেছি, কিন্তু মানবিক মূল্যবোধকে ভুলে গেছি। আমি চাই যে সারা দেশে আমাদের প্রতিটি শাখায় গ্রাহক পরিষেবা প্রোটোকল এবং কর্মীদের প্রশিক্ষণের একটি সম্পূর্ণ পরিচর্যা করা হোক। গ্রাহকদের সাথে দুর্ব্যবহারের জন্য একটি জিরো টলারেন্স নীতি চালু করতে হবে। প্রত্যেক কর্মীকে মনে রাখতে হবে যে গ্রাহকই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার পোশাক বা সামাজিক অবস্থান নয়। তিনি আরও ঘোষণা করলেন যে প্রিয়ার মতো সৎ এবং বাট্টেশাহারী কর্মীদের পুরস্কৃত করার জন্য একটি নতুন ব্যবস্থা চালু করা হবে। যারা ব্যাংকের সুনাম এবং আদর্শকে সম্মত রাখবে তাদের পদোন্নতি এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে।
এই ঘটনাটি দ্রুত মিডিয়ার কাছে পৌঁছে গেল। পরের দিন সকালের সমস্ত খবরের কাগজ এবং নিউজ চ্যানেলে এই খবরটি প্রধান শিরোনাম হয়ে উঠল। ভরসা ব্যাংকের মালিকের ছদ্মবেশ এবং কর্মীদের হাতে তার অপমানিত হওয়ার ঘটনাটি সারা দেশে আলোড়ন সৃষ্টি করল। প্রথমে ব্যাংকটি তীব্র সমালোচনার মুখে পড়ল, কিন্তু আনন্দমোহনের কঠোর এবং ন্যায়সঙ্গত পদক্ষেপের জন্য মানুষ তার প্রশংসা করতে শুরু করল। সাধারণ মানুষ বুঝতে পারল যে ব্যাংকের মালিক নিজে তার প্রতিষ্ঠানের মূল্যবোধ রক্ষা করার জন্য কতটা প্রতিশ্রুতিবদ্ধ। এর ফলে ভরসা ব্যাংকের প্রতি মানুষের আস্থা আরও বেড়ে গেল। গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু আনন্দমোহনের জন্য এটি ছিল একটি নতুন সূচনার ইঙ্গিত। তিনি বুঝতে পেরেছিলেন যে শুধু নিয়মকানুন তৈরি করলেই হবে না, সেগুলোর সঠিক প্রয়োগ নিশ্চিত করাও জরুরি। তিনি নিজে আরও বেশি করে বিভিন্ন শাখায় অতর্কিত পরিদর্শনে যেতে শুরু করলেন। তবে এবার আর ছদ্মবেশে নয়, বরং একজন অভিভাবক হিসেবে। তিনি কর্মীদের সাথে কথা বলতেন, তাদের সমস্যা শুনতেন এবং তাদের মানবিক হতে উৎসাহ দিতেন। আর প্রিয়া, সে তার নতুন দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করতে শুরু করল। সে তার শাখার প্রতিটি কর্মীকে শিখিয়েছিল যে কিভাবে প্রতিটি গ্রাহককে সম্মান এবং সহানুভূতির সাথে দেখতে হয়। তার নেতৃত্বে সেই শাখাটি খুব অল্প সময়ের মধ্যেই গ্রাহক পরিষেবার ক্ষেত্রে একটি মডেল শাখায় পরিণত হল। দর্শক বন্ধুরা, আমাদের এই গল্পটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কোনো মানুষের বাইরের চেহারা বা পোশাক দেখে তার যোগ্যতা বা অবস্থান বিচার করা উচিত নয়। একজন ব্যক্তির আসল পরিচয় তার চরিত্রে, তার ব্যবহারে এবং তার মানবিকতায়। আনন্দমোহনের এই নাটকীয় অভিজ্ঞতা ভরসা ব্যাংকের জন্য একটি কঠোর শিক্ষা ছিল, কিন্তু এটি তাদের একটি নতুন দিশা দেখিয়েছিল। এটি প্রমাণ করেছিল যে ব্যবসা শুধু লাভ লোকসানের হিসাব নয়, এর সাথে বিশ্বাস, সম্মান এবং মানবিকতার মতো মূল্যবোধও জড়িয়ে থাকে। আর যে প্রতিষ্ঠান এই মূল্যবোধগুলোকে ধরে রাখতে পারে, তারাই দীর্ঘমেয়াদে সাফল্য এবং মানুষের ভালোবাসা অর্জন করতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।